নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ আমি যেদিন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেদিন বারটি ছিল শনিবার, আর এই শনিবারে ছিল আমার বাবার বাড়ির ওখানে মা শীতলার পুজো। চলুন তারই কিছু বিষয়বস্তু আপনাদের সাথে শেয়ার করব। তো গ্রামে পুজো পার্বণ আচার আচরণ সব তো লেগেই থাকে। তো সেদিন ছিল গ্রামের মা শীতলার পুজো, তারই প্রস্তুতি চলছিল। সেই অনুসারে আমরা দুপুরবেলা বেরিয়েও পড়েছিলাম। বেরিয়ে পড়ে রাস্তায় যেতে যেতে তারপর মনে পড়লো, এই রে, ঘরটা তো আনা হয়নি। যে ঘরটা নিয়ে আমাদের এখানে প্রচলন আছে, যে ধুনো ফুঁড়বে সে ওই মায়ের পুকুরের জল নিয়ে এসে চৌকাটে চৌকাটে দেবে, এটাই এখানকার রীতি। তাই নিয়ে আমি আবার ফিরে চলে এলাম আমাদের পুরনো বাড়িতে। যেহেতু ও বাড়িতেই সমস্ত পূজা আর্চা করা হয়, ওই পুরনো বাড়িতেই আমাদের সব কিছু ছিল। এসে দেখলাম জেঠিমা গুড়ামটা করছে, দেখছি নিচে ধরে যাচ্ছে, তাই একটু নেড়েও দিলাম। তারপর জেঠিমার কাছ থেকে ঘরটা নিয়ে আবার বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে। দেখুন না চারিপাশটা কি সুন্দর লাগছে, গ্রামের রাস্তা মানে চারিদিকে সবুজে সবুজ। আর আমাদের দেখেছেন বাড়ির ছোট সদস্য দিব্যি কোলে কোলে ঘুরছে, ওর তো বেশ মজাই লাগছে। এই দেখুন চলে এসেছি পুজোর জায়গায়। গ্রামের মাঝখানে এই শুধুমাত্র এইটুকু একটা ফাঁকা জায়গা, এখানেই পুজোটা হয়। আর দেখুন না কতদিন আগেকার এই টিনের আটচালাটা এখনও পর্যন্ত ঠিক আছে, কিন্তু কিচ্ছু হয়নি। আর এই হচ্ছে আমাদের মা শীতলার মূর্তি। দেখুন, আর ওই যে মুকুটটা দেখছেন ওটা কিন্তু সোনার। এখানে রীতি আছে যে যারা যারা এখানে ধুনো পুড়বে তারা তারা এখান থেকে ঘটে জল নিয়ে ছড়াতে ছড়াতে যাবে। জানি না আপনাদের গ্রামের দিকে এইসব রীতি আছে নাকি, কিন্তু আমাদের গ্রামে আজও এই প্রচলন রয়েই গেছে। এই দেখুন এখানে ধুনো পোড়ানো শুরু হয়ে গিয়েছে। শুধু ধুনো পোড়ানোর পরেই, ধুনো পোড়ানো নয় বন্ধুরা, এখানের আরও রীতি আছে যে যারা যারা ধুনো ফুঁড়বে তাদের আবার কোলে বসতে হবে, কোলে বসে তাদেরকে প্রণাম করে তাদের কাছ থেকে আশীর্বাদ নিতে হবে। তো আমি আজ 9 বছর পর এই পুজোয় অংশগ্রহণ করলাম, কারণ যেই থেকে বিয়ে হয়েছে তারপর আর আমাদের যাওয়া হয়ে ওঠেনি। কপালবশত এবছরে গিয়ে রয়ে গিয়েছিলাম, ওই যে শরীরটা খারাপ করে গিয়েছিল আর ফিরতে পারিনি, সেই জন্য রয়ে গিয়েছিলাম। হয়তো মা টানাচ্ছিল সেই জন্যই রয়ে গেছি। তো চলুন একে একে সবাই কোলে বসছে, আমিও বা আর বাদ থাকি কেন, আমিও মেয়েকে একটু বসিয়ে আমিও ভাবলাম নিজে একটু বসে আশীর্বাদ নিয়ে নিই, কারণ এত বছর পর আবার এসেছি, খালি হাতে আর কি করে ফিরে যাই বলুন। আর এই যে ছোট সদস্যটিকে দেখছেন, এ তো সারাক্ষণ কোলে কোলে থাকে, কোল থেকে নামতেই চায় না, ও আবার বেশি একটু কোল পছন্দ করে। তারপর ধুনো পোড়ানোর পাট শেষ হওয়ার পর দেখুন না এবার বাতাসা ছড়ানোর পালা। সব বাতাসা কুড়োনোর জন্য একে অন্যের গায়ে হুমড়ে হুমড়ে পড়ে যাচ্ছে। এত ভিড় লেগে গিয়েছিল যেখানটা বাতাসা ছড়ানো হচ্ছিল যে কি বলবো। এইসব জিনিসগুলো না খুব মজা লাগে, ছোটোবেলায় এগুলো আমরা খুব দেখতাম, এখন খুব মিস করি। যখন ওখানে থাকি মা ফোন করে বলে আজকে এই পুজো ওই পুজো, মনটা না খুব খারাপ হয়ে যায়। তারপর এই যে ফলার খাওয়ার পালা, ওইখানে বসে কিছু একটু মুখে দিয়ে তবে আসতে হয়। এই যে আমাদের ছোট্টিটি একদম একটা কলা নিয়ে বসে পড়েছে। আর এই যে আমার মেয়েকে দেখছেন, ও তো খুব খুশি। ফলার মানে ওর কাছে জিনিসটা একটা অন্য ব্যাপার, ফলার কি ও জানতো না, ও এসে এখানে জানলো যে দই চিড়ে কলা মুরগি সব কিছু দিয়ে মাখিয়ে খেতে। আর এই যে জেঠিমাটিকে দেখছেন, উনি ধুনো পড়েছেন।
তো চলুন, ওকে তো আর এখন কেউ নেওয়ার নেই, তাই আমিই কোলে নিয়ে নিলাম। নিয়ে আমাকে একটুখানি মাকে বললাম জায়গায় দাও, তো আমিও একটুখানি ফলার করে নিলাম, কারণ আবার কবে মাস কপালে সয়াবে না সয়াবে তার ঠিক নেই, তাই এসেছি যখন ফলারটা।
বেশ ভালোই লাগছিল জানেন, চারিপাশে কত লোকজন, কত আওয়াজ, গান বাজনা সমস্ত কিছু ছিল। তারপর এতদিন পর এসেছি, সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। আরও অনেক এসেছিলো, আমার কয়েকটা বান্ধবীও এসেছিলো, ওরা চলে গিয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো এই পুজোয় নাকি সবাই আসে, ওর মায়েরাও বলছিল ওর সবাই আসে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।